মাঝে মাঝে সাধারণ একটি খাবারও খেতে যে কি অসাধারণ লাগে। আজ রান্না করেছিলাম ডাটা দিয়ে আলু দিয়ে বড় মাছের মাথা। এই তরকারিটা অল্প মশলা দিয়ে রান্না করেছিলাম, কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। প্রথমে রান্না করার জন্য কড়াইয়ের মধ্যে আমি মাছের মাথা দিয়ে দিলাম। আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে আমি 2-3 মিনিট ভাজি করে নিয়েছি। তারপরে হচ্ছে মাছের মাথাগুলো উল্টিয়ে দিচ্ছি। বড় মাছ খেতে আমি পছন্দ করি না, কিন্তু মাছের মাথা খেতে আমার বেশ লাগে। ছোটোবেলা থেকে মাছের মাথাটা খেতে অনেক পছন্দ করি। আর এখানে হচ্ছে বড় একটা মাছের মাথা আছে, সেই মাছের মাথাটা দিয়েই আজ আমি রান্না করব। আর সঙ্গে দুটো মাছও নিয়েছি, একটা আমার ছেলের জন্য, একটা মেয়ের জন্য। মাছ ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে আমি রান্না করার জন্য আর একটু তেল দিলাম। ফোড়নের জন্য কিছু গোটা জিরা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিলাম ডাটা আর আলু। এই ডাটার আলুগুলো আমি 2 মিনিটের মতো জাল করে নিয়েছিলাম, মানে সেদ্ধ করে নিয়েছিলাম। এতে করে ডাটার কালারটা খুব সুন্দর আসে, একেবারে সবুজ থাকে। তেলের মধ্যে দিয়ে আমি একটু নেড়েচেড়ে নিলাম। এরপরে হচ্ছে আমি হলুদ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নেড়েচেড়ে নিব। আমি 1 মিনিটের মতো একটু নেড়েচেড়ে নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিলাম জিরা বাটা আর দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। এটাই হচ্ছে মশলা, এছাড়া অন্য কোনো মশলা আমি এখানে দিব না। এই মশলাটা দিয়ে এবার হচ্ছে কষিয়ে নিব। সত্যি মাঝে মাঝে মনে হয় কোনো মশলা দেই না, তারপরও তরকারিটা এত মজা লাগে। যেমন আজকের তরকারিটা রান্না এত মজা হয়েছিল। এই তো আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে তারপরে হচ্ছে একটু জাল করে নিয়েছি 3 থেকে 4 মিনিট। তারপরে দিয়ে দিলাম আমি মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দিয়ে এখন এই তরকারিটার ঝোল শুকিয়ে নিব। তরকারিটার ঝোল শুকিয়ে নিয়েছি আর কালারটা কিন্তু এরকমই থাকবে, যেহেতু আমি কাঁচা মরিচ দিয়ে রান্না করেছি এজন্য কালারটা এরকম থাকবে। যদি শুকনো মরিচ দিয়ে রান্না করেন আপনারা তাহলে কালারটা একটু সুন্দর আসবে। রান্নাটা হয়ে গেছে, এবার গরম গরম ভাতের সাথে খেতে হবে। সত্যি এতটা মজা হয়েছে, এজন্য বারবার বলতেছি যে তরকারিটা খেতে অসাধারণ হয়েছিল। আপনারাও বাসায় এরকম কম মশলা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি সকলেরই।